নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো শনির রাশিতে রাহুর প্রবেশ ঘটতে চলেছে দু হাজার পঁচিশ সালে। তো সেখানে এই যে শনির রাশিতে গমন করবে রাহু, তার প্রভাবে তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু বদলাতে চলেছে। তাদের ভাগ্যের দিশা বদলাবে, ভাগ্য সুপ্রসন্ন হবে এবং রাহুর কৃপা বা শনিদেবের আশীর্বাদ এই দুই মিলিয়ে, কারণ আমরা জানি রাহু এবং শনিদেব দুজনেই আমাদের ভাগ্যের চক্রের এই গ্রহচক্রের কতটা ইম্পর্টেন্ট জায়গায় তারা আছে। সব গ্রহই কোনো না কোনো ইম্পর্টেন্ট, কোনো না কোনো দিক থেকে তাদের সুফল পাওয়া যায়, আবার কখন তাদের কুফলও কিন্তু আমাদের পেতে হয়। তো তার যাই হোক, তার ফলে কিন্তু এই যে শনির রাশিতে রাহুর যে প্রবেশ ঘটছে, তার ফলে ভাগ্যের কিছু উন্নতি হবে, তার সাথে সাথে আয়ের নতুন উৎস খুলে যাবে আপনাদের কাছে, তার সাথে আরও অনেক কিছু হতে চলেছে। তো জেনে নেবো আজকে আমাদের এই আলোচনার বিষয়বস্তুর ডিটেল আলোচনা হবে একটা সংক্ষিপ্ত, কিন্তু যতটা পারবো আমি পুরো ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। এবং এখানে আমি তিনটি রাশি নিয়ে আলোচনা করব। তো সেই সমস্ত আলোচনা শুরু করার আগে অবশ্যই বলবো বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিওটি দেখছেন বা এখনও যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখছেন প্রতিদিন প্রতিদিনই হয়তো, তাদের বলবো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিন। এবং যদি ভিডিওটি ভালো লাগে শেষ পর্যন্ত একটু দেখুন, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষে গিয়ে অনেক কিছু কথা থাকে সেগুলো বলি আমি। তো লাইক করবেন যদি ভালো লাগে, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, এবং আমার চ্যানেলে অন্যান্য যেসব ভিডিও আছে সেখান থেকে দেখুন যে আপনার জন্য কোনটা প্রয়োজনীয়। এবং আমার মনে হয় প্রতিটি গ্রহের ট্রানজিট আপনাদের শোনা উচিত, কারণ সেখানে কোনো না কোনো রাশি নিয়ে কিন্তু আলোচনা করা হয়, সেগুলো একটু শুনুন। আর অবশ্যই এমন অনেক ভিডিও আছে যেগুলো হয়তো প্রতিদিন প্রতিনিয়ত কাজে লাগে। অনেক সময় অনেক রকম হয়তো আপনি জানেন না আপনার ভিতরে কি আছে, সেই আপনার রাশি অনুযায়ী অনেক কিছু ডিটেল আলোচনা করা আছে, সেই সমস্ত নানান ধরনের ভিডিও কিন্তু করা আছে, সেগুলো একটু পারলে দেখে নেবেন। আর অবশ্যই কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগছে বা ভিডিওর আরও কী কী জানতে চাইছেন দু হাজার পঁচিশ সম্পর্কে, কারণ দু হাজার পঁচিশ নিয়ে আমি তো আমার মতন করছি, আপনারাও বলুন আপনারা কি জানতে চান, কি শুনতে চান, কোন দিকটা জানতে চাইছেন, তো অবশ্যই সেগুলো যদি আমাকে কমেন্ট করে জানান ভিডিওতে, তাহলে আমি নিশ্চয়ই চেষ্টা করব সেগুলো আপনাদের সাথে আলোচনা করার। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে, একটু ফেসবুক হোয়াটসঅ্যাপে পারলে শেয়ার করে দিন, যাতে সবাই একটু জানতে পারে, দেখতে পারে আপনার মাধ্যমে।
তো চলুন শুরু করা যাক আজকের এই আলোচনা। দু হাজার পঁচিশ আগামী বছর, প্রায় আমরা দু হাজার পঁচিশের দোরগোড়ায় এসে উপস্থিত। তো সেখানে শনির রাশিতে রাহু গমন করবে কবে, কিভাবে আমরা জানব। রাহুকে একটি পাপ গ্রহ হিসাবে আমরা বিবেচনা করি। এই ট্রানজিটের কারণে মানুষের ক্ষতির সম্মুখীন হয়, কিন্তু আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে রাহুর এই গমন ভাগ্য বদলে দিতে পারে তিনটি রাশির জাতক জাতিকাদের। সেগুলো আজ আমরা জানব। জ্যোতিষশাস্ত্রে রাহু কিন্তু একটি যেমন পাপী তেমনি মায়া মায়াময় গ্রহ বলা হয়। এই গ্রহ রোগ, তিক্ত কথা, চুরি, এই বিভিন্ন রকমের কারোর কারক হিসাবে আমরা ধরি এই গ্রহকে। কথিত আছে যে যখনই রাহু তার গতিবিধি পরিবর্তন করে, বারোটি রাশি তাদের প্রভাবের কারণে বিভিন্নভাবে প্রভাবিত হয়। এই সময়কালে কিছু রাশির জীবনে সুখ পূর্ণ হয়, অনেক রাশির এই ট্রানজিটে থেকে কিছু সুবিধা অর্জন করে, আবার কিছু রাশি কিন্তু খারাপও হয়। কিন্তু আজ আমরা আলোচনা করব যারা ভালো হতে চলেছে তাদের আরও কোন কোন দিকে ভালো হতে চলেছে সেইগুলো আমরা আলোচনা করব। বৈদিক শাস্ত্র অনুসারে কিন্তু রাহু এবং কেতু সাধারণত আঠেরো মাস অর্থাৎ দেড় বছর ধরে একটি রাশিতে থাকে, তারপরে তারা অন্য রাশিতে চলে যায়। এখন রাহু আঠেরোই মে দু হাজার পঁচিশ সালে বিকেল চারটে তিরিশ মিনিটে কুম্ভ রাশিতে কিন্তু যাত্রা করবে। এর ফলে তিনটি রাশির জাতক জাতিকাদের সবথেকে বেশি লাভবান হতে চলেছেন। আসুন সেগুলো জেনে নেই কোন তিনটি রাশি এবং মে মাসের এটি হতে চলেছে। এই মে মাসে হচ্ছে, কিন্তু এত আগে করার আমার একটাই কারণ, সেটা হচ্ছে এই যে কারণগুলো আমি বলবো সেগুলো যাতে আগে থাকতে আপনারা একটু সাবধান হয়ে যেতে পারেন এবং কিছু বিষয় যেগুলো অনেক পজিটিভ আছে সেগুলোই যদি এখন থেকে আপনি শুরু করতে পারেন তাহলে কিন্তু সেই সময় গিয়ে অনেকটা পজিটিভিটির কাজ করবে। তো আমরা জানবো সেই তিনটি রাশি কারা। প্রথম রাশি বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির এই শনির রাশিতে গমন করবে রাহু, যার ফলে কিন্তু বৃষ রাশির এই খুব ভালো হতে চলেছে। অর্থাৎ এই ট্রানজিট আপনাদের অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অনেক বড় সম্ভাবনাময় নিয়ে আসতে চলেছে। আপনার কিছু জিনিস আছে যেগুলো হয়তো দু হাজার চব্বিশে আপনি শেষ করে উঠতে পারেননি, দু হাজার তেইশ থেকে আপনি হয়তো কাজটা শুরু করেছেন, এখন অবধি শেষ করতে পারছেন না, এমন কোনো কাজ বা এমন কোনো কাজ যেটা শুরুই করতে পারেননি বা শুরু হলেও শেষ হচ্ছে না, বা শুরুটা হলেও সেই শুরুটা প্রপারলি এখনও সেই পুরোপুরি শুরু হতে পারেনি, কিন্তু কোথাও গিয়ে একটা আটকে যাচ্ছিল, কোথাও গিয়ে একটা বাধা সৃষ্টি হচ্ছিল, তার ফলে কিন্তু আপনার মানসিক কষ্ট বলুন, আপনার সমস্ত কাজে বাধা বিঘ্ন তার জন্য কিন্তু হয়ে যাচ্ছে। যার ফলে কিন্তু বলবো যে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে এই ট্রানজিটের ফলে কিন্তু মে মাসের শেষে পরে কিন্তু শেষ হয়ে যাবে এই কাজটা। অর্থাৎ যে কাজের জন্য আপনি এত দিন আটকে ছিলেন, আজ প্রায় এক দু বছর ধরে হয়তো যেসব কাজে আটকে আছেন, সেই সমস্ত কাজ কিন্তু আপনার বলতে পারি দু হাজার পঁচিশের মাঝামাঝি গিয়ে কিন্তু সেই সব কাজগুলো কিন্তু শেষ হবে বা শুভ কাজটা আপনি শুরু করতে পারবেন ফাইনালি। এবং আরেকটা কথা বলবো বৃষ রাশির, এই যে আপনার বৃষ রাশিটি নিয়ে আমি আলোচনা করছি, এর আগে যে সমস্ত দু হাজার পঁচিশ নিয়ে ট্রানজিট নিয়ে আলোচনা করেছি তার মধ্যে বারংবার কিন্তু আমি বৃষ রাশি নিয়ে আলোচনা পেয়েছি, আমি করেছি, যার ফলে কিন্তু সেইগুলো আপনাকে শুনতে হবে। না হলে এই যে যখনই আপনি পাঁচটা হয়তো ভিডিও দেখলেন এবং দু হাজার পঁচিশ নিয়ে আমি কী কী ভিডিও করেছি, সেই পাঁচটার মধ্যে তিনটেতে হয়তো আপনার বৃষ রাশি হয়তো পেয়েছেন বা আমি হয়তো আলোচনা করেছি, সেই তিনটেতে কোন প্রেক্ষাপট, কোন সময়, এইগুলো যখন মিলে যাবে, ধরুন কোনো একটা জিনিস শুরু হয়েছে জানুয়ারিতে, শেষ হচ্ছে মে মাসে, কোনো একটা জিনিস শুরু হয়েছে এপ্রিলে, শেষ হচ্ছে জুলাই মাসে, তো এই যে মাঝামাঝি যে সময়টা, অর্থাৎ এই এপ্রিল মে এই যে সময়টা, এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো। তো এমনই কিন্তু এমনভাবে অনেক যে ট্রানজিট সেই সমস্তগুলো দেখতে হবে, সেই সেই সময়গুলো আপনাকে কিন্তু ঠিকঠাক সময় ঠিকঠাক কাজগুলো করতে হবে, যার ফলে কিন্তু আপনাদের কিন্তু অনেক উন্নতি হবে। তার সাথে বলবো যে এই শনির রাশিতে যে রাহু, রাহুর এই প্রভাব, তো রাহুর রাহুর এই প্রভাবে শুভ কাজে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন। যে কোনো রকম ভালো কোনো শুভ কাজে সামনের বছর কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন, যার ফলে কিন্তু আপনাদের অনেক রকম সুযোগ সুবিধা জীবনে আসতে চলেছে, সেটা নানান ধরন ধরনের দিক থেকে হতে পারে এবং আপনার চিন্তা শক্তি কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে, যার কারণে আপনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং এই আপনার সঠিক সিদ্ধান্তটাই কিন্তু আপনার জীবনের চলার পথে কিন্তু কাজে লাগবে। আপনার সামনে বছর কিছু সিদ্ধান্ত নিতে হবেই, যেগুলো খুব হয়তো কঠিন, কিন্তু সেই কঠিনের মধ্যেও আপনাকে আপনি মাথাটা ঠিক রাখতে পারবেন, আপনার চিন্তা শক্তি ঠিক থাকবে, যার ফলে আপনার কিছু সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। আপনার ভাগ্যে কিন্তু নতুনভাবে একটা দিশা খুলে যাবে বা দিশা বদলাতে চলেছে এবং আপনার জীবনের কিন্তু একটা বড় রকম পরিবর্তন আসতে চলেছে। এই কিছু কঠিন সিদ্ধান্তই কিন্তু আপনার জীবনে সফলতার চাবিকাঠি হতে চলেছে। সেগুলো কি আস্তে আস্তে যখন আরও বিভিন্ন ভিডিও করব তার মাধ্যমে নিশ্চয়ই আমি আরও সেগুলো প্রকট হবে, সেই যেগুলো আমি বলতে চাইছি সেগুলো হয়তো আরও আস্তে আস্তে জানতে পারবেন।
তার জন্য নিশ্চয়ই অন্যান্য ভিডিও, পরবর্তী সেসব যেসব ভিডিও করবো সেগুলো নিশ্চয়ই একটু ফলো রাখবেন, তাহলে কিন্তু আরও অনেক ডিটেলে বুঝতে পারবেন। কারণ সেই সমস্ত কাজগুলো কি সেগুলো হয়তো নানান দিক থেকে আসতে পারে, নানানভাবে আসতে পারে। যাই হোক, তবে যে কোনো সিদ্ধান্ত সেটা কিন্তু আপনাকে সঠিক নিতে হবে এবং তাতে আপনি সক্ষম হবেন। এবং তার সাথে সাথে আপনাদের আয় উন্নতি বা ধরুন সাংসারিক উন্নতি বা সাংসারিক শান্তি, এগুলো কিন্তু আস্তে আস্তে ফিরে আসবে। আসছি পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশি আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে রাহুর গমন আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হতে চলেছে। এই ট্রানজিটের প্রভাবে যারা বেকার মানুষ আছেন, যারা এখনও চাকরি বাকরি পাননি বা খোঁজার চেষ্টা করছেন, প্রবলভাবে খোঁজার চেষ্টা করছেন, তাদের কিন্তু বেকারদের চাকরি পাওয়ার একটা বড় সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে চলেছে। এবং বেকাররা কিন্তু এই বছর দু হাজার পঁচিশে মিথুন রাশির জাতক জাতিকা যারা বেকার আছেন, এখনও চাকরি পাননি, তাদের কিন্তু অবশ্যই অবশ্যই চাকরি পেতে চলেছেন। তবে হ্যাঁ, তখনই আপনি চাকরিটা পাবেন যখন আপনার মধ্যে সততা, একাগ্রতা এবং পরিশ্রমটা কিন্তু আপনি দেবেন। অর্থাৎ চাকরি বাকরির খোঁজটা আপনাকে করতে হবে, চাকরি বাকরির জন্য একটু পড়াশুনো করতে হবে, চাকরি বাকরির জন্য একাগ্রতা রেখে সেটা যে কোনো রকম যে চাকরিতে যেমন পড়াশুনো বা যেমন ট্রেনিং বা যেমন যা দরকার সেটা কিন্তু এখন থেকে আপনাকে প্রস্তুতিটা শুরু করে দিতে হবে। বা প্রস্তুতি কিন্তু না করলে, কোনো রকম প্রস্তুতি ছাড়া কোনো রকম চাকরি কিন্তু আপনি পাবেন না, সেটা কিন্তু একদম গ্যারান্টি। এবং তাতে যদি আপনি এই আপনি যদি প্রস্তুতিগুলো নিয়ে নেন, সেটা পড়াশুনো হতে পারে, ট্রেনিং হতে পারে, যা অনেক রকম কিছু হতে পারে, তাদের কিন্তু যারা সত্যিকারের চেষ্টা করছেন তারা কিন্তু সত্যি সত্যি দু হাজার পঁচিশে চাকরি পেতে চলেছেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য একটা বড় খবর, এটা একটা বিশালভাবে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনারা একটু খাটাখাটনি করেন, একটু খোঁজ খবর রাখেন, একটু আপনাকে সব খবরগুলো এনে নিজেকে তৈরি করতে হবে, সমস্ত কিছু দিয়ে নিজেকে তৈরি করতে হবে। এবং আপনার আর্থিক জায়গাটা কিন্তু, আর্থিক অবস্থা ঠিক এই কারণেই কিন্তু আমূল পাল্টে যাবে। আপনাদের আর্থিক অবস্থার অত্যন্ত ভালো হতে চলেছে দু হাজার মাঝা পঁচিশের মোটামুটি এপ্রিল মে মাসের পর থেকে দেখবেন আপনার আস্তে আস্তে আর্থিক জায়গাটা মানে দারুণ উন্নতি হতে চলেছে, দারুণভাবে আপনার আর্থিক জায়গাটা কিন্তু গ্রো করতে শুরু করবে। এবং আপনি যেসব ধরুন যারা চাকরি করছেন তারা কিন্তু একটা ভালো রকম ইনক্রিমেন্ট বা ভালো রকম একটা মাসিক যে মাইনেটা আপনারা পান তা কিন্তু বেতনটা অনেকটা বাড়তে চলেছে। এবং তার সাথে সাথে অনেকেই আছে যারা প্রমোশন বা পদোন্নতি কিন্তু পেতে চলেছেন। এটা কিন্তু একটা বিশাল বড় খবর এটাও।
এবং তার সাথে সাথে যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের মানুষদের প্রভূত প্রভূতভাবে কিন্তু লাভ হতে চলেছে, ভালো রকমের একটা অর্থ ইনকাম হতে চলেছে এবং তার সাথে একটা বড় রকমের চুক্তি কোথাও একটা হতে চলেছে, একটা ভালো কোনো ডিল হতে চলেছে, ভালো কোনো একটা বড় সড়ো ট্রানজ্যাকশান হতে চলেছে আগামী বছর, যার ফলে কিন্তু আপনার ব্যবসায় একটা আলোড়ন সৃষ্টি হবে, যার ফলে একটা হয়তো ট্রানজ্যাকশান, একটা হয়তো চুক্তি, একটা হয়তো কোনো কেনা বেচা, যার ফলে কিন্তু আপনার দু হাজার পঁচিশের ব্যবসার কিন্তু আমূল পাল্টে যাবে, আপনার ব্যবসা কিন্তু ফুলে ফেঁপে উঠবে, এটুকু বলা যায়। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি তথা শেষ রাশি কুম্ভ রাশি। রাহু রাশি পরিবর্তনের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আয়ের উৎস কিন্তু বাড়বে, অর্থাৎ আপনার একাধিকভাবে কিন্তু আপনি আয় করতে শুরু করতে পারেন। যেমন ধরুন আপনি একটা কোনো ছোটোখাটো কাজবাজ করেন, কোথাও একটা জায়গায় কাজবাজ করছেন, তার সাথে সাথে হয়তো একটা এক্সট্রা কোনো একটা ইনকামের কাজ, এক্সট্রা কোনো একটা কাজ আপনি পেলেন যেটা খুব অল্প সময় একটু বেটার মাইনে পাওয়া যায় বা বেটার একটু টাকা পয়সা পাওয়া যায়। বা ধরুন আপনি নিজে একজন ক্রিয়েটিভ মানুষ, যার ফলে কিন্তু একটু ক্রিয়েটিভিটির মাধ্যমে সেটা অনলাইনে কিছু হোক বা আঁকাআঁকি, গান বাজনা, বা ধরুন আপনি হয়তো এক্সট্রা একটা টিউশনি পড়াচ্ছেন বা এক্সট্রা হয়তো একটু কাউকে কিছু শেখাচ্ছেন, তার মাধ্যমে কিন্তু ইনকাম বাড়বে। এবং তার সাথে সাথে কিন্তু ব্যবসায়ও আমি বলবো যারা ব্যবসা করছেন, ব্যবসায় কিন্তু ব্যবসা আরও বড় বা ব্যবসা সম্প্রসারণ একটা সম্ভাবনা আছে, যথেষ্ট ব্যবসা সম্প্রসারণের একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, যার কারণে আপনাদের আত্মবিশ্বাস কিন্তু তুঙ্গে থাকবে। এই আত্মবিশ্বাসের ফলে কিন্তু আপনাদের ব্যবসা বলুন, চাকরিতেও বলুন, আমি চাকরির ক্ষেত্রেও বলবো যে যারা চাকরি করছেন তারা একটু চেষ্টা করুন যাতে এক্সট্রা একটু অন্য কিছু ফ্রিল্যান্সিং করা যায়, যদি একটু ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে যদি কিছু এক্সট্রা ইনকাম করা যায় চেষ্টা করুন, তাহলে কিন্তু নিশ্চয়ই কিন্তু আপনার আছে, সম্ভাবনা আছে। এবং যারা হয়তো চাক-, ব্যবসাও চাকরি করছেন কিন্তু একটা ছোটোখাটো ব্যবসাও কিন্তু আপনি শুরু করতে পারেন, যেটা হয়তো অন্য লোক দিয়ে বা নিজে হয়তো অল্প কিছু সময় যদি ইনভেস্ট করে যদি করা যায়, তাহলে কিন্তু আপনি সেটাতেও সম্ভাবনাময় দেখা যাচ্ছে। এবং যারা প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন তারা কিন্তু আগামী বছর একটা বড় রকমের আপনাদের সুদিন আসতে চলেছে, অর্থাৎ প্রেমের সম্পর্ক কিন্তু বিবাহের দিকে গড়াতে চলেছে। এবং যারা বিবাহিত আছেন তাদের কিন্তু বিবাহিত মানুষদের স্বামী স্ত্রীর সম্পর্ক জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো থাকবে, উন্নতি হবে এবং চাক এবং তার সাথে সাথে অবশ্যই আপনাদের সংসার জীবন বা দাম্পত্য জীবনে কিন্তু সুখ আসবে। এবং যারা বিলাসবহুল জীবনযাপন উপভোগ করতে চান কিন্তু করতে পারছেন না, তাদের কিন্তু বলবো কুম্ভ রাশির আপনাদের সেই দিন কিন্তু আসতে চলেছে। একটা ভালো রকম আপনাদের জীবনে টার্ন ওভার আসতে চলেছে, একটা টার্নিং পয়েন্ট আসতে চলেছে। সেটা একটা ভালো রকম আয়ের উৎস জন্যই আমি বলবো, ভালো রকম আয়ের যে জায়গাটা তৈরি হচ্ছে, আমি প্রথমেই যেটা বললাম, তো তার ফলে কিন্তু আপনাদের জীবনে বিলাসবহুল জীবনযাপন উপভোগ করার একটা সুযোগ আসছে। কিন্তু সেটা সৎ পথে সৎভাবে কাটান, নিশ্চয়ই সেটার কী বলবো, নিশ্চয়ই সেটা কাজে লাগাতে পারবেন এবং সেটা থাকবে। যদি আপনার কষ্টের টাকা বা আপনার যে অর্থ যে ভালো আসছে ঠিকই, কিন্তু আপনি ভুল কাজে ব্যয় করছেন, অযথা বাজে খরচ করছেন, সেক্ষেত্রে আপনার সেই টাকা কিন্তু থাকবে না। কারণ মনে রাখবেন, এটা রাহুর প্রভাব হলেও শনির রাশিতে কিন্তু গমন করছে। কারণ শনিদেব আলটিমেট আলটিমেট কথাটা বলে, কারণ শনিদেবের কাছে আপনি সঠিক পথে থাকবেন তবেই কিন্তু তার ফল পাবেন, নচেত কিন্তু নয়, নচেত কিন্তু আপনার কোনো কিছুই থাকবে না, সবটাই কিন্তু বেরিয়ে যাবে, সেটা একদমই স্থায়ী হবে না সেই অর্থ। তো যাই হোক, সেইগুলো নিশ্চয়ই বুঝে চলবেন। দু হাজার পঁচিশ আমি চাই আপনাদের সবার ভালো কাটুক, সুস্থ কাটুক। সবাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো, বা অন্যান্য কিছু যদি জানার থাকে নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানান। অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর শেয়ার করে দিন আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে ভিডিওটি সম্পর্কে এবং তারাও যাতে একটু জানতে পারে তাদের দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে, তারাও একটু জানতে পারে। তাই অবশ্যই তাদের সাথে একটু শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই ফিরে আসব।